waqf নিয়ে পশ্চিমবাংলায় আন্দোলন করলে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন আমার ছাড়া খারাপ কেউ আর হবে না।
পশ্চিম পশ্চিমবাংলার মানুষ সকলেরা, মুসলমানরা মমতাকে ভালোবেসে ভোট দিয়েছিল, গদিতে এনেছে, নিয়েছে গদিতে। আজকে মমতা বলেছিল, আমি যদি ক্ষমতায় আসতে পারি পশ্চিমবাংলায়, waqf সম্পত্তি মুসলমানদের ফিরিয়ে দেবো। একথা বলেও তিনি waqf সম্পত্তি ফিরিয়ে দেয় না, দ্বিচারিতা করেছে মুসলমানদের সঙ্গে, মুসলমান কম জাতির সঙ্গে গাদ্দারি করেছে এই মমতা। আবার উনি বলছেন আন্দোলন waqf নিয়ে যে আন্দোলন করা হয় আমার চেয়ে কেউ খারাপ হবে না। পশ্চিমবাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ, আপনারা বুঝতে পারছেন waqf সম্পত্তি কাদের কি ব্যাপারটা বুঝতে পারছেন। উনি বলছেন আমার চেয়ে কেউ খারাপ হবে না। তাহলে মুসলমান আপনারা মনে রেখে দেন, তাহলে আমার ধর্মীয় ব্যাপার, আমার ধর্মের মধ্যে যদি হস্তক্ষেপ করছে যদি কেউ করে, তাহলে আমাদের কাছে, হ্যাঁ আমাদের সকলের কাছে, মুসলমান জাতি কমের কাছে মমতা, ওইরূপ মমতা সকল মুসলমান কম জাতির কাছে খারাপ, আমরাও তাকে ভালো বলে মনে করি না। কি বুঝলেন? আজকে এই waqf সম্পত্তি এটা আমাদের ধর্মীয় ব্যাপার, আপনি আন্দোলন করতে মানা করছেন, কারণটা কি? কোথা ভয় পেচ্ছেন আপনি? সেন্ট্রাল গভর্নমেন্ট এটা করে দিয়ে গেছেন, আপনি বড় বড় কথা বলতে শিখে গেছেন তো, খুব বড় বড় তো কথা বলছেন। আমি বেঁচে থাকতে কোনো চিন্তা নেই, এই waqf সম্পত্তি পশ্চিমবাংলায় কেউ হাত দিতে পারবে না, যা আইনে পাশ হয়ে চলে যাচ্ছে। আজকে আপনি আছেন এই পশ্চিমবাংলায়, আগামীতে যখন পশ্চিমবাংলা ছেড়ে মুখ্যমন্ত্রী থেকে চলে যাবেন, আবার নতুন তো একজন কেউ আসবে, তখন কি করবেন আপনি? বাঁচাতে পারবেন? হ্যাঁ, ভারতের সংবিধান আইনটা বাঁচাতে পারবেন? তখন তো বাঁচাতে পারবেন না। অথচ একটা ভারতের সংবিধান আইন হয়ে গেছে, আইনটা আজকে নতুন নয়, যে আইনটাকে ভাঙার জন্যে, ধ্বংস করার জন্যে আর এই বিজেপি সরকার, হ্যাঁ আরএসএস, তারা এই চক্রান্ত চালিয়ে আজকে অশান্তি গোটা ভারতবর্ষের মধ্যে আনতে চাইছে। অতএব লম্বা চওড়া কথাবার্তা বলে ওই হুমকা দিয়ে লাভ কিছু হবে না। মুসলমান আপনারা কঠোরভাবে দাঁড়িয়ে থাকেন। আমার ধর্মের প্রতি যারা আঘাত আনবে, আমার waqf সম্পত্তির প্রতি যারা আঘাত আনবে, সেই রকম মুখ্যমন্ত্রীকে একটাও ভোট দেবেন না আপনারা। সে আমাদের মুসলমান জাতি কমের ক্ষতি করতে চাইছে। হ্যাঁ, এটাও আমি বলে দিয়ে যাচ্ছি। এখন আপনারা বুঝে শুনে চলুন যে আমাদের নয় সে, মানে সে আমরাও তাদের নয়। যে আমার মুখের দিকে তাকাবে, আমরাও তার মুখের দিকে তাকাবো। নিজের স্বার্থ সিদ্ধির জন্য উনি কায়দা করে নিয়ে নেবেন, আর আমারটা ধ্বংস হয়ে যাক, হ্যাঁ এটা চাইবেন। এই দ্বিচারিতা, হ্যাঁ বন্ধ করুন। কি বুঝলেন? আমি বাংলার মানুষকে বলবো, আপনার জাতি বলবো, কে বলবো, গোটা ভারতবর্ষের মানুষকে বলবো আমরা, এ সম্পদ মসজিদ মাদ্রাসা ইসাল সব, হ্যাঁ কবরস্থান, এসব আমাদের সম্পদ, waqf সম্পদ, সকলে নেমে বাঁচান, প্রতিবাদ করুন, ন্যায়ের বের করবেন। হ্যাঁ, দেশে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়, গাড়ি ঘোড়া না হয়, রাস্তাঘাট জঞ্জট যেতে না হয়, হ্যাঁ মানুষের ক্ষতি না হয়, আপনার নির্বিঘ্নে ভালোভাবে প্রতিবাদ করে যান, একথাই বলবো বাংলার মানুষ সকলকে। তবে আগামীতে ইলেকশন ভোট আসছে, তার জবাব কিন্তু বাংলার মানুষ দিয়ে দেবে, এটা মনে রেখে দেবেন ইনশাল্লাহ বলে দিয়ে যাচ্ছি আমি।
মুখ্যমন্ত্রী বলছেন আমি থাকতে কেন আন্দোলন করবেন, আমি যতদিন আছি আন্দোলন করতে হবে না এবং এক বছর থামিয়ে থাকুন।
তা উনি চলে গেলে উনি চলে গেলে কি আমার সম্পদ বাঁচাতে পারবেন? হ্যাঁ, আমি থাকতে আপনি আন্দোলন করবেন কেন? আইন তো পাশ হয়ে যাচ্ছে, আইনটা তো waqf-এর পাশ হয়ে গেছে। আমি থাকতে তুমি যখন চলে যাবে, কে বাঁচাবে, কে দেখবে, কে সম্পদ দেবে দেবে? তখন তো চলে গেছে, শেষ হয়ে গেছে তো, তখন তো আর রাস্তা কিছু থাকবে না। হ্যাঁ, ওসব দ্বিচারিত কথা কি বুঝলেন? ওসব নিজের ভোটের জন্য এসব কথা মিষ্টি মিষ্টি কথা বলে লাভ হবে না। বাংলার মানুষ কিন্তু আপনাকে চিনে গেছে, তার জবাব আগামীতে দিয়ে দেবেন ইনশাল্লাহ বলে দিচ্ছি। দেখুন, waqf সম্পদটা সেন্ট্রাল গভর্নমেন্ট সে নিজে হস্তক্ষেপ করছে, তার মধ্যে হিন্দু ভাইদের ঢুকিয়ে দিচ্ছে, কিন্তু হিন্দু ভাইদের অনেক মন্দির আছে, কি বুঝলেন, আর কি তার মধ্যে কমিটির মধ্যে মুসলমানদের ঢোকাবে না, কি বুঝলেন? ধর্মীয় ব্যাপার তাদের জায়গায় তারা থাকবে, আমার ধর্মীয় ব্যাপার আমরা থাকবো, যে যা ধর্ম করে যাবে। waqf সম্পত্তি হচ্ছে মুসলমানদের, আল্লাহর নামে এটা করা হয়েছে। মসজিদ, মাদ্রাসা, ইসাল সব, কথা বুঝলেন না, এবং গরিব কবরস্থান, এই সম্পদ আমাদের দেওয়া হচ্ছে। এটা এটা আমাদের ইমানি ব্যাপার, বিশ্বাস ব্যাপার, কি বলেন? এই সম্পদ হলে গরিব অসহায় মানুষ তাদের তাদের দেওয়া হয়। waqf সম্পর্কে আন্দোলন চারিদিকে হচ্ছে, হবে, কি বললেন, এটা বন্ধ থাকবে না। কেন? এটা আমাদের নিজের সম্পত্তি, আমাদের জানমাল দিয়ে আমাদের ঘরে এটা সম্পর্কে প্রতিবাদ করতে হবে, লড়াই চালিয়ে যেতে হবে। আজকে রাজ্য সরকার বলছেন দিল্লি যেয়ে করো, কি বুঝলেন? তাহলে দিল্লিতে গিয়ে waqf সম্পর্কে আন্দোলন করতে হয়,
ক্যামেরার দিকে।
waqf সম্পর্কে দিল্লিতে যে আন্দোলন করতে হয়, তাহলে পশ্চিমবাংলায় আজকে।